সর্বভারতীয় Joint Admission Test for Masters অর্থাৎ আইআইটি জ্যাম পরীক্ষায় দেশের মধ্যে প্রথম হয়েছে ইন্দুরেখ কুণ্ডু। বহরমপুরের কৃষ্ণনাথ কলেজের পদার্থবিদ্যার ষষ্ঠ সেমিস্টারের ছাত্র ইন্দুরেখ। আদপে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের বাসিন্দা হলেও মায়ের সঙ্গে বহরমপুরে ইন্দ্রপ্রস্থ এলাকায় ভাড়া থাকে এই কৃতি ছাত্র। তার সাফল্যে গর্বিত কলেজের সহপাঠী ও কলেজ কর্তৃপক্ষ।
আমি কৃষ্ণনাথ কলেজে ফিজিক্স ডিপার্টমেন্টের সিক্স সেমিস্টারের ছাত্র। আমি এবার দু হাজার চব্বিশ সালে আইআইটি জ্যাম ফিজিক্স পরীক্ষায় গোটা ভারতে তেরো হাজার ছাত্রদের মধ্যে সর্বপ্রথম স্থান অধিকার করেছি। আমার র্যাঙ্ক জানার পর আমি আমার মাকে জানাই, মা আমার র্যাঙ্ক শুনে খুবই খুশি খুশি হয়েছেন, আমিও খুব খুশি। বাবার ব্যবসা আছে কালিয়াগঞ্জে বাড়ি।
অত্যন্ত আনন্দের খবর, কৃষ্ণনাথ কলেজের ছাত্র, বর্তমান ফিজিক্স ডিপার্টমেন্টের সিক্স সেমেস্টারের ছাত্র ইন্দুরেখ কুণ্ডু, সে সর্বভারতীয় আইআইটি জ্যাম পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেছে। এই খবরটি অত্যন্ত আনন্দের খবর এবং তার যে রেজাল্ট করেছে সেখানে সে eighty four point three three মানে পার্সেন্ট মার্কস সে অর্জন করেছে। এবং এই প্রত্যেক বছর আমাদের কাছে বিভিন্ন ক্ষেত্রেই দেখি আইআইটি জ্যাম পরীক্ষায় অনেক ছাত্র অর্জন করে বিভিন্ন স্থান বা বিভিন্ন ক্ষেত্রে এবছরও তারা বিভিন্ন স্থান অর্জন করেছে, কিন্তু প্রথম স্থান সর্বভারতীয় পরীক্ষায়, বিশেষ করে এই আইআইটি জ্যামের মতো অত্যন্ত কঠিন একটি পরীক্ষাতে অর্জন করা, এটা আমাদের কাছে খুব গর্বের, খুব আনন্দের।